ভারতীয় ফৌজদারি আইনে ক্রিমিনাল মেজর অ্যাক্ট তিনটি গুরুত্বপূর্ণ আইন। এই তিনটি আইন কি কি? এই তিনটি আইন হলো Indian Penal Code eighteen sixty, C R P C বা the Code of Criminal Procedure nineteen seventy three এবং Indian Evidence Act eighteen seventy two. এই তিনটি আইনকে গত পয়লা জুলাই রাত্রি বারোটা থেকে কেন্দ্রীয় সরকার বাতিল ঘোষণা করে দিয়েছেন এবং এই তিনটি আইন এখন আর অ্যাপ্লিকেবল থাকবে না। এর পরিবর্তে নতুন আইন কার্যকর করা হচ্ছে, যেগুলি পয়লা জুলাই দু হাজার চব্বিশ রাত্রি বারোটা থেকে কার্যকর থাকবে। এই তিনটি নতুন আইন কি কি? এই তিনটি নতুন আইন পুরনো তিনটি আইনের পরিবর্তে এসেছে এবং এগুলির নাম হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড এইটিন সিক্সটির পরিবর্তে যেই আইনটি এসেছে তার নাম ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ। সিআরপিসি নাইনটিন সেভেন্টি থ্রির পরিবর্তে যে আইন নতুন অ্যাপ্লিকেবল থাকবে, নতুনভাবে কার্যকর হবে যে আইনটি, তার নাম ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ এবং Indian Evidence Act eighteen seventy two এর পরিবর্তে যে আইনটি কার্যকর করা হবে তার নাম ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ। তাহলে তিনটি আইনের পরিবর্তে নতুন তিনটি আইনকে কার্যকর করা হচ্ছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ রাত্রি বারোটা থেকে। এই পয়লা জুলাই দু হাজার চব্বিশ রাত্রি বারোটা আগে পর্যন্ত ভারত সমগ্র ভারতবর্ষে রেজিস্টার্ড হওয়া যাবতীয় ক্রিমিনাল মামলার ক্ষেত্রে কার্যকর থাকবে পুরনো তিনটি আইন এবং পয়লা জুলাই দু হাজার চব্বিশ রাত্রি বারোটার থেকে রেজিস্টার্ড হওয়া যে কোনো ক্রিমিনাল মামলার ক্ষেত্রে কার্যকর হবে এই নতুন তিনটি আইন। এই নতুন তিনটি আইনের কোনো রেট্রোস্পেকটিভ ইফেক্ট নেই। এগুলি পয়লা জুলাই দু হাজার চব্বিশ রাত্রি বারোটার পর থেকে যে সমস্ত মামলা রেজিস্টার্ড হবে সেই সমস্ত মামলার ক্ষেত্রে শুধুমাত্র অ্যাপ্লিকেবল থাকবে। পুরনো মামলার ক্ষেত্রে বা পয়লা জুলাই দু হাজার চব্বিশ রাত্রি বারোটার আগে অবধি যাবতীয় রেজিস্টার্ড হওয়া মামলার ক্ষেত্রে পুরনো আইনই বলবৎ থাকবে। নমস্কার, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আসুন।